প্রত্যেকটা পুজো পার্বণে আগের দিনে সব কিছু কাজ করে রাখি, কিন্তু এবছর কিচ্ছু করতে পারিনি গো। তো ঘুম থেকে উঠে আগে দেখো বিছানাটাকে সুন্দর করে গোছালাম, গুছিয়ে এদিকে জানালাগুলো খুলে দিলাম। এখন ঘরটা অনেকটা মানে ঝকঝকে লাগছে আর কি, ফ্রেশ লাগছে। তো ঘরটা মানে অগোছালো হয়ে থাকলে, জানালা টানালাগুলো বন্ধ থাকলে, অন্ধকার হয়ে থাকে না, ভালো লাগে না। তো আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, এখন সকাল 7:30টার মতন বাজে। বিশ্বকর্মা পুজোর সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো এদিকে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়ে দেখো, আর সকালবেলা কোনো রকম কোনো দিকে লেট না করে এদিকে এই যে মোছা কোছা শুরু করে দিয়েছি। এখন শুরু করলাম, জানি না এগুলো কাজই যে কখন শেষ করব, কখন যে পুজো করব, আজকে 12টা 13টা বাজবে। তো চলো দেখা যাক কখন শেষ করি। শুরু তো করেছি, তো তাড়াতাড়ি করে আর কি করার চেষ্টা করি। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই তো বলছে যে এমন বৃষ্টির দিনে মুছতে হবে না, এমনিতে ঘর দুয়ার ভেজা ভেজা হয়ে গেছে। তো তোমরাই বলো তো কীরকম শ্যাওলা পড়ে গেছে, একটু পুজো পার্বণের দিনে বাড়ি ঘর দোর না মোছা কোছা করলে হয় বলো?
আনবা না এদিকে। তো এই যে ঠাকুর ঘরটা মোছা, এটাই আর কি বাকি ছিল। এখন পুরোপুরি মোছা গোছা একদম পুরো সম্পূর্ণ হলো মোছা গোছার কাজ। স্নান টান হয়ে গেছে সবারই সকাল সকাল, সকাল তো নেই দুপুর হয়ে গেছে বলো। আমি তো ভাবছি যে এখন 10টা 11টা বাজে, 12টা নাকি পার হয়ে গেছে।
12টা পার হয়ে গেল।
এদিকে সোনাও দেখো আমার স্নান করা দেখে বলছে ও স্নান করবে, ওকে স্নান করে দিয়েছি পুজোর জন্য, ও একদম রেডি। ও আজকে সবাই পুজো দিব। দিও না, ভিজে জামা ভিজবে, ও হাত ধোবা। সকালে ঘুম থেকে উঠে আমি এদিকে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়ে সোনাকে খাইয়ে টিয়ে মোছা গোছাতে ধরেছি। তো আমি এদিকে এগুলো কাজ করতে করতে তোমাদের দাদাভাই এই যে পাতা টাতাগুলো কেটে এনেছে পুজোর জন্য, এখানে দেখো সব কিছু কিন্তু রেডি করেও নিয়েছি, এখন শুধু পুজো দেওয়াটা বাকি। এই যে গেল গেল, তুমি ধরো না তো, তুমি চুপচাপ দেখো, দিব দিব, তুমি চুপ করে দেখো বাবা, শুধু দাও, দেরি হয়ে গেছে। সোনা বাবা বলে ও আর কি, আমি এখানে ফলগুলো এনে রাখলাম, ও আমাকে বলতেছে যে মা এটা কি ওটা কি, আমি বললাম হ্যাঁ ওগুলো ফল, ওগুলো মুখে দিবে না, তুমি এমনি শুধু দেখো। বলতেছে ঠাকুর খাবে, ঠাকুরের খিদে পেয়েছে, ঠাকুরের খিদে পেয়েছে।
প্রত্যেক বছর তোমাদের দাদাভাই এখানে পাড়াতে পুজো হয়, ওখানেই গাড়ি দেয়। তো এবছরও ভেবেছিলাম আর কি ওখানেই দিবে, বাড়িতে তো এমনি নর্মালি পুজো করি, কিন্তু এত বেলা হয়ে গেছে কই পুজো টুজোর কোনো ইয়েই দেখি না বলো। তো এর জন্য এবছর বাড়িতেই করছি আর কি। ফল টল তো এনে রেখেছে, পরে ভাবলাম যে বাড়িতেই দিয়ে দাও, পরে যদি কোথাও হয় তো ওখানে দিয়ে দিবা আবার, তাই না? আর মালা নিয়ে আসিনি তোমাদের দাদাভাই,
আরে পাগল নাকি মালা নিয়েছে? ওটা কি দেখতেছো তুমি? মালা নিয়ে এসে, মালা নিয়ে এসে।
গেল বছরের মালাটাই ধুয়ে ঠুয়ে সাপ দিয়ে ধুয়ে টুয়ে ওটাই আবার পরিয়ে দিয়েছে।
হুম, তো ওই ওই রকমেরই মালা ওটা,
তো আমি পুজো করবো, নতুন তো একটা মালা লাগে, এটা কোন দিকে প্যাঁচ খেলো গো? তো এর জন্য আমি এই যে দুটো ফুল দিয়ে কোনো রকম করে এই ছোটো করে একটু বানাইলাম।
ওই ধরনেরই মালা এটা।
বাবা সরো সরো সরো, তো এই জায়গাটা পাড়ায় ঠেলে শেষ করলাম, আমি এখানে পুজো দিব,
ওটা তো এখন কোথায় পড়াবা? এত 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 ছোট মালা কোথায় পড়াবা তুমি এখানে?
এমনি দিয়ে রাখি, এই যে এখানে দেওয়া যায়, হয়েছে না?
হুম,
দেখো সুন্দরী
ফুলই নেই জানো তো, এর জন্য চারটা ফুল দিয়ে কোনো রকম করে শুধু একটুখানি আর কি বানালাম, যাতে আর কি
ভালো।
ভালো হয়েছে বাবা।
পরানো যায় আর কি, এরকমভাবে আর কি ছোটো করে বানিয়ে নিলাম। আর সোনা বাবা দেখো ওটাই ঘুরে ঘুরে দেখছে। তো চলো এদিকে পুজোটা স্টার্ট করি, সব কিছু রেডি করা হয়ে গেছে। অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, এখন 12টা কি 1টার মতন বাজে, কটা যে বললাম আমি নিজেই ভুলে গেলাম। সব কিছু তাড়াহুড়ো করে করছি, তারপরে অনেকটা দেরি হয়ে গেল। তো অবশ্য পুজো পার্বণের দিনে এরকম হয়, আর একদিনে এত কিছু করা, তাই না? এর জন্য কিন্তু আমরা ওই আগের দিনে সব কিছু করে রাখি, কিন্তু কী করবো বলো, বৃষ্টির জন্য তো কোনো কাজই মানে এগিয়ে রাখতে পারিনি। তো এর জন্য আজকেই আর কি একদিনেই সব কষ্ট করে করতে হচ্ছে। আর আমার সাথে সাথে তোমাদের দাদাভাইও কিন্তু আমাকে অনেক কাজ করে দিচ্ছে আর কি, মানে আমি বেশিটা করছি আর কি, ও কমগুলো করে দিচ্ছে, মানে দুজনে মিলে আর কি করছি। আর এবছর বাড়িতে পুজো করে কিন্তু সত্যি খুব ভালো লাগছে। প্রত্যেক বছর তোমাদের দাদাভাই পাড়াতে পুজো হয়, ওখানে গাড়িটা দেয়, খুব একটা ভালো লাগে না, পুজো পুজো মনে হয় না। তো বড় করে করতে না পারলেও ছোটো করে আর কি যেভাবে করছি, কিন্তু সবাই মিলে বাড়িতে মানে আনন্দ করে যে করছি, এটাই অনেক বড় ব্যাপার, তাই না?
ইয়েগুলো একটুকু মিষ্টি নেই, নাশপাতিগুলো।
কি গুলার চিনি দিও।
সবাইকে প্রসাদ দিয়ে আমি প্রসাদের থালা নিয়ে একদম বসে পড়ছি।
খিদে পেট একদম চোচো করছে আজকে, মানে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে। যদি একটু তাড়াতাড়ি উঠতাম তাহলে কিন্তু মানে পুজোটাও তাড়াতাড়ি হতো, এদিকে রান্নাবান্নাটাও তাড়াতাড়ি হতো। তো প্রসাদ খেয়ে এদিকে রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখন বসিয়েছি চাল কুমড়োর মানে পুরের তরকারিটা, তরকারি বসিয়ে এদিকে দেখো সবজিগুলো, সরি সবজি না মশলাগুলো বেটে নিচ্ছি। আর তাড়াতাড়ি উঠেই বা কী করতাম, সকালের দিকে চলে এসেছে বৃষ্টি। এই বৃষ্টির জন্য সকালবেলা একবার উঠলাম, উঠে আবার ঘুমিয়ে পড়েছি জানো তো, যে এই বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করব, আর এই সময় বৃষ্টিতে ভিজলে বলা যায় না, যদি আবার পুজোর আগে আগে শরীরটা খারাপ করে তাহলে তো সব গেল, তাই না? তো এর জন্য ওরকমটা করিনি, যার জন্য এদিকে উঠতেও দেরি হয়ে গেছে। সব কাজ বাজ সেরে পুজো করতে করতে এদিকে এখন বাজে বুঝি বেলা 1:30 কি 2টার মতন। এখন নিয়ে আমাদের রান্না হচ্ছে। তোমাদের দাদাভাই তো পুরো খেপে গেছে যে এখন রান্না হচ্ছে, এখন মানে বাড়িতে ভাত খেলে প্রসাদ কখন খাবে।
তোমাদের দাদাভাই এত খিদে পাইছে, পাঁপড় ভাজারই আর টাইম দেয় না। তো আজকে শুধু এই পাঁপড় ভাজা আর হচ্ছে চাল কুমড়া পুরের তরকারি। তোমাদের দাদাভাই আজকে কিন্তু একাদশী ছিল, এইটুকু মানে এখন একটা পার হয়ে গেছে, এই বেলা পর্যন্ত একটু বাড়িতে পুজো টুজো করলে তো একটু দেরি হয়, এইটুকু দেরি হয়ে গেছে তাতে একদম মাথা গরম, মানে এত মেজাজ দেখাইতেছে, মানে কি আর বলি। আর আমিও কিন্তু
আজকে একাদশী ছিল, আমার একদমই মনে ছিল না, কোনো নিমন্ত্রণ আদি আছে। এর আগেও একবার একই নিমন্ত্রণ, মানে একাদশীর জন্য যাইনি, খেতে পারিনি। তো এবার যদি আবার ওই একাদশীর কথা বলি, ওই সেম বাড়িতে একই জনে নিমন্ত্রণ করছে, আবার একাদশীর কথা বললে একদম খেপে যাবে। এই জন্য ভাবলাম যেহেতু মনস্থও করি নাই, তো চলো এবার একাদশীটা, এর আগেও একটা এরকম হয়েছিল আমার, আজকেরটাও তাই হলো।
আমার ভাতগুলো ঠান্ডা হয়েছে, নাও পাঁপড় ভাজা নাও। ও বাবা আসো আসো, পাঁপড় ভাজা খাবা নাকি? আসো আসো পাঁপড় ভাজা খেলে। কোথায় সোনা বাবা ডাল ভাত খেলো, খেয়ে এখন ঘুরতেছে। কোথায় তুমি? বাইরে, তাড়াতাড়ি আসো পাঁপড় ভাজা খেলে। ছোট গোসাই পেটটা আগে আগে দিয়ে ঘুরতেছে।
তো এখন কিন্তু বিকেলই হয়ে গেছে, আর এখন দেখো রৌদ্র উঠেছে। এই রৌদ্রটা যদি সকালের দিকে দিত কত ভালো হতো। তো এদিকে কিন্তু আমি দেখো খাওয়া দাওয়া করে উঠে গেছি সন আনতে, আর যেটা আমাকে মানে অনেক দিন আগেই করতে হতো।
ওই এই যে দেখো না, এই যে এই যে
আমি তো ভাবছি যে ভাদ্র মাসের হয়তো দিন আছে, আজ করে কাল করে করলে এদিকে দিনই শেষ হয়ে গেছে। আজকেই সেই লাস্ট একটা দিন, তো আজকে যদি না আনতে না পারি তাহলে কিন্তু ভীষণই খারাপ লাগতো।
তোমরা এখন বোধহয় দেখতে পাও নাই, দেখো
আর এইদিকে দেখো একটা সাপ বেরিয়েছে, কী যে সাপ তোমাদের দাদাভাই নামও বলতে পারছে না, মানে বিশাল বড়।
বাবা নন্দিনী, সরো সরো, তোমার দিকে কিন্তু মাথা পড়ছে।
মানে এই ধরনের যত সাপ আর কি দেখি সেগুলো কিন্তু একটু চিকন টাইপের হয়, এই সাপটা কিন্তু অনেকটা মোটা আর কি, আর লম্বাটা দেখো কত বড়।
কি সাপ এটা রে?
তো অনেকক্ষণ থেকে এখানে ঘোরাঘুরি করছে, তোমাদের দাদাভাই তাড়িয়ে দিচ্ছে কিন্তু যাচ্ছেই না, এখানেই আর কি অনেকক্ষণ থেকে আছে।
তোমাদের দাদাভাই দেখো আমাকে খুব সুন্দর একটা সাইকেল গিফট করেছে, নতুন টাইপের লাগাই দিত। তোমাদের সাথে মজা করলাম,
সব করে ফাঁকুয়া কথাবার্তা নাকি?
মজা করলাম, মজা। আমি একটা সাইকেল নিব তো, সোনা বাবা একটু যখন বড় হবে, যখন ওকে স্কুলে টিস্কুলে দিতে হবে, তখন সাইকেল লাগবে না?
তো সাইকেল কিন্তু চালাতে পারি, কিন্তু অনেকদিন ধরে চালাই না। আজকে কীরকম যেন প্রথমে ট্যারিং ব্যারিং করতেছিল হ্যান্ডেলটা, আর এই সাইকেলের হ্যান্ডেলটা না উঁচা বেশি, তো এর জন্য এরকম লাগছিলো। তো যাকে এই যে ছন কেটে নিয়ে আসলাম, আজকেও ভুলে গেছিলাম, রৌদ্র তো নেই, ওই যতটুকু আছে ওইটুকুতেই দিয়ে রাখি। আর পাট শাক তো দেখিই না, শুকাতে যে বানাবো পাট শাকই তো দেখি না গো।
বাদ দাও, নাই তো আর কি করে হবে।
আজকে কিন্তু আমাদের সত্যি বাড়িতে মানে নিজে আর কি ওই বড় করে না করতে পারলেও ছোটো করে যেরকম করে পুজোটা করেছি, আজকের দিনটা কিন্তু আমাদের খুব আনন্দেই কাটলো বলো। আর চারিদিকে একদম পুরো মাইকের আওয়াজ, মানে একদম পুজো পুজো একদম মনেই হচ্ছে, মনে হচ্ছে কালকেই বুঝি পুজো, এরকম একটা মনে হচ্ছে।
হুম, পুজো পুজো গন্ধ উঠেছে নাকি?
হ্যাঁ,
তো চলো এটা চালে দেখো একটু রৌদ্র আছে, ওখানেই দিয়ে রাখি। সবাই বলে ভাদুরী সন্তান হলে, মানে ভাদর মাসের সন্তান হলে এই ছন কাটতে হয়, শুকাতে শুকাতে হয়, নতুন ড্রেস দিতে হয়। তো এর জন্য আর কি আমিও মানে শুনে শুনে আর কি এগুলো করি, ভালো লাগে করতে, তো অসুবিধা নেই, কথায় বলে নিয়মে বস্তু মেলে। তো বাড়ির সব কাজ গুটিয়ে দেখো চলে এসেছি প্রসাদ খেতে। এই দিনটার জন্য সত্যি আমরা কিন্তু অনেক দিন ধরে অপেক্ষা করি, কারণ এই বিশ্বকর্মা দিনে মানে পুজোর দিনটা মানে এখানে ওখানে সারাদিন মানে বিকেল থেকে শুরু হয় প্রসাদ খাওয়া, আর এরকম করে প্রসাদ খেতে যে কি ভালো লাগে আমার, মানে কি বলবো।
আর এত সুন্দর প্রসাদ খেয়েছি, মানে অনেক রকমের প্রসাদ খেয়েছি আর কি, তার মধ্যে মিলের প্রসাদটা সেরা প্রসাদ, মানে ওরকম প্রসাদ হাজারে মানে যত মানে এদিকে আশেপাশে যে যত জায়গায় পুজো হোক না ওরকম প্রসাদ কোথাও পাওয়া যাবে না, খুঁজলেও পাওয়া যাবে না, এটা একদম গ্যারান্টি।
হুম, দারুণ।
তো এই যে তোমাদের দাদাভাই আমাদেরকে নিয়ে যায়নি, ওখান থেকে প্রসাদ খেয়ে এসে আমাদেরকে বাড়িতে রেখে আর এক জায়গায় গিয়েছে, ওখান থেকে ও আর কি প্রসাদ টসাদ খেয়ে আমাদের জন্য নিয়ে আসে। তুমি খাইছো নাকি খাও?
হুম হুম, এটাও ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কিন্তু এগুলো হচ্ছে মোটা চালের। আর এই প্রসাদ খাওয়ার জন্য সোনা বাবা না ঘুমিয়ে ওয়েট করে আছে, বলতেছে মা আরো খিচুড়ি খাবো। সোনা বাবা আজকে খুব সুন্দর খিচুড়ি খেয়েছে বলো, পোলাও যতটুকু দিয়েছে পোলাওটাও সম্পূর্ণ খেয়েছে, খিচুড়িটাও সম্পূর্ণ খেয়েছে।
তখন আমাকে কি বলেছে ও, নিয়ে আসো খিচুড়ি।
ও ওখান থেকে আসার পর আবার বলছে যে নিয়ে আসো খিচুড়িগুলো, একদম আবার লাস্টে দিয়েছে চাটনি, চাটনির সাথে মেখে মেখে খাচ্ছিল। ওখানে ওখানে আমি তোমাদেরকে
তবে এ রাম, চাটনি তো শেষ হয়ে গেছে বাবা।
চাটনি তো শেষ হয়ে গেছে বাবা, এখন শুধু এই যে ঘন্ট দিছে, এই বুঝেছো?
আমার ছেলে বড় হয়ে গেছে, এখনো নিজে হাতে ভালোই খেতে পারে।
হ্যাঁ এই যে ঘন্ট। আর আজকে আমাদের এই যে ঘরের মধ্যে দেখো আমরা টাইলস লাগিয়েছি, টাইলস। এটা আমার আমার আর কি কি যেন বলে, আমার হাতের আবিষ্কার টাইলস, নিউ ডিজাইন।
হুম, খাও বাবা, খাও খাও।
তোমরা যদি কেউ আর কি করতে চাও করতে পারো, কোনো টাকা লাগবে না, ফ্রিতেই।
মানে আজকে কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, সকালে ঘুম থেকে উঠে মুছবো কি মুছবো না এরকম একটা মানে ভেবাচাকার মধ্যে পড়ে গেছি। তারপর আর কি মুছলাম, পুজোর দিনে বাড়ি ঘর না মুছলে একদম ভালো লাগে না। কিন্তু মোছার পর ঘর ঠর একদম মানে কিরকম যেন একটা ভিজা ভিজা হয়ে গেছে, হাঁটতেই ভালো লাগছিল না, মানে হাঁটতে গেলে একটা পিছলা পিছলা ভাব লেগেছে, মনে হচ্ছে স্লিপ করে পড়ে যাবো। তো পরে বুদ্ধি করে এই যে এগুলো শাড়ি, একদম নতুন ভালো শাড়ি, কয়েকদিন পরছি একটু ইয়ে হয়ে গেছে, তো শাড়িগুলোকে আর কি চিড়ে আর কি সারা ঘরের মেঝেতে পেরে দিয়েছি। তো এই সেটটা রেখেই দিয়েছি, ওই দিকেরটা তুলে রেখে দিয়েছি, জুতো পরে বারবার যাওয়া আসা করছি। তো চলো এগুলো খেয়ে রাত্রে ঘুমোতে হবে। আর বাড়িতে রান্না বান্না করলাম না, একবার তো তবু করেছি। তো এই খিচুড়িটা খাওয়ার জন্য আর কি আসি, এটা খাইয়ে তারপর সোনাকে দুধটা খাওয়াবো, এর জন্য ওকে দুধটা খাওয়াইনি। কি বাবা
খাওয়াইতে পারতো দুধটা তখন, ওরকম না যে হাউস ওরকম নাকি তাই করে যে খায় নাই নাকি, ও না খালি পেটে আছে নাকি?
দুধটা যে খাওয়ার পর ওটা বাবা এখানে কিছু ফেলবে না, হ্যাঁ তাহলে ফেলবে, ওটা তেজপাতা তো, নাও এখানে এক সাইডে ফেলো, নাও না ফল ইয়া যেটা লাগে এখান থেকে পছন্দ করে নাও, খিচুড়িটা এখান থেকে খাও। বাবা এখানে ফেলবা না, হ্যাঁ এই ইয়েটার মধ্যে ফেলবা না কাপড়টায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এইভাবে এখানেই শেষ করছি। একদম সারাটা দিন পুজো পুজোই হয়ে গেল, তাই না? আজকে ভিডিওটা পুজো, হ্যাঁ পুজো করা, প্রসাদ খাওয়া, মানে আজকে ভিডিওটা একদম অন্যরকম একটা ভিডিও কিন্তু হলো।
হুম
তো চলো দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে, কাল সকাল থেকে আর কি শুরু হবে, তাই না? তার আগে তো আর কোনো কিছু না, তার আগে তো আমরা ঘুমিয়েই থাকবো, তাই না? তো দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মাত্র কয়েকটা দিন পুজো তো চলে এসেছে, সবাই খুব আনন্দে থাকো, খুব একদম মানে কি বলি ফাটিয়ে জমিয়ে একদম মন খুলে কেনাকাটা করো। করবে তো তোমাদের টাকায়, আমি শুধু একটু উৎসাহ দিচ্ছি, তাই না?
হুম
তো চলো দেখাচ্ছি নতুন ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকের জন্য টাটা, গুড নাইট। বাবা টাটা গুড নাইট বলে দাও, আমার হাসি দেখে শোনাও আসতেছে। টাটা গুড নাইট বলো, বলো বলো বন্ধুরা, টাটা গুড নাইট, আমি এখন প্রসাদ খাচ্ছি, তোমরাও ভাত খেয়ে ঘুমিয়ে পড়ো।
বলো বাবা।
বলো, এত কিছু বলতে পারবে না। হ্যাঁ আচ্ছা সবসময় যাও।